জীবনের প্রয়োজনে আমাদের ঢাকা শহরে বিভিন্ন বাহনে চড়তে হয়, যেমন রিক্সা, অটোরিকশা, ইঞ্জিন চালিত রিক্সা, লেগুনা, বাস, ইভেন মোটরসাইকেল। এই সমস্ত বাহনে আমরা যখন চড়ব, আমরা সচেষ্ট থাকব আমাদের যে ড্রাইভার ভাইটা থাকবে তাকে অনর্থক অযথা হর্ন বাজানো থেকে বিরত রাখতে। এই শহরটা একেবারেই বসবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে অযথা হর্ন এবং অধিক পরিমাণ শব্দ দূষণ। আপনাদের সকলের সহযোগিতাই সম্ভব এই শব্দ দূষণ থেকে রক্ষা পাওয়া। এই শব্দ দূষণ থেকে রক্ষা পাচ্ছে না স্কুল, কলেজ, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বড় বড় অফিস আদালত, কোনো কিছুই। আপনারা যারা নাকি এই সমস্ত বাহনগুলোতে চড়বেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের ড্রাইভার ভাইটিকে বোঝাতে অনর্থক, অপ্রয়োজনীয় এবং অযথা যেন হর্ন না বাজায়। স্পেশালি রাতের বেলা যেন আবাসিক এলাকাগুলোতে হর্ন বাজাতে যারা যেন সতর্কতা অবলম্বন করে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।